Hi friends, welcome back my channel at online all information চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চললাম আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিও, অর্থাৎ চাকরি সংক্রান্ত ভিডিও। তো বন্ধুরা, আপনারা জানেন যে আমার এই চ্যানেলে কিছু কিছু দিন অন্তর অন্তর চাকরি সংক্রান্ত ভিডিও আমি আপলোড করে থাকি, সম্পূর্ণ নোটিফিকেশানটা। এবার যেগুলোতে সম্ভব হয় অ্যাপ্লিকেশান প্রসেস আপনাদের সামনে তুলে ধরার, সেগুলোতে আমি অ্যাপ্লিকেশান কীভাবে করবেন সেগুলো আমি সম্পূর্ণভাবে দেখিয়ে দিই। তো চলুন, আজও একটা নতুন সেরকম চাকরি সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো রাজ্যে পশু ও মৎস্য বিশ্ববিদ্যালয়ে কর্মী নিয়োগ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে West Bengal University Job Recruitment যে কি কি আছে, রাজ্যের পশু এবং মৎস্য বিশ্ববিদ্যালয়ে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অর্থাৎ আপনারা যারা আগ্রহী ছিলেন যে পশু এবং মৎস্য ডিপার্টমেন্টে কাজ করার জন্য, তারা অবশ্যই এটার জন্য আবেদন করতে পারেন। তো কি কি করতে হবে, পদের নাম আমরা দেখব এবং আবেদন যোগ্যতা কি কি লাগছে সেটা দেখব। তারপরে আবেদন পদ্ধতি সম্পর্কে, নিয়োগ পদ্ধতি, প্রয়োজনীয় ডকুমেন্টস এবং ইন্টারভিউ স্থান, তারিখ। পদের নাম কি রাখা হয়েছে দেখতে পাচ্ছেন যে এক্ষেত্রে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তাতে উল্লেখ করা হয়েছে জুনিয়র রিসার্চ ছিল পদের জন্য নিযুক্ত করা হবে। এই পদে নিযুক্ত প্রার্থীকে মাসিক বেতন দেওয়া হবে কত? 37,000 টাকা করে মাসিক বেতন দেওয়া হবে। এই নিয়োগ সম্পূর্ণ চুক্তিভিত্তিক হিসেবে সম্পাদন করা হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের যে কোয়ালিফিকেশান ঠিকঠাক থাকবে অবশ্যই কাজটা আপনারা পেলে পেতে পারেন। অবশ্যই ট্রাই করবেন কাজটাতে। আমি ডিটেলসে সব বলে দিচ্ছি। এবারে অফিসিয়াল নোটিফিকেশানটাও আমরা দেখব। যোগ্যতা কী কী লাগছে এখানে বলে দিয়েছে, দেখা যাক কী কী লাগছে। যে পশ্চিমবঙ্গ পশু এবং মৎস্য বিজ্ঞান দপ্তর বিশ্ববিদ্যালয়ের তরফে যে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তাতে উল্লেখিত করা হয়েছে যে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা থাকবে যথোপযুক্ত। আবেদন করতে প্রার্থীদের অফিসিয়াল নোটিশ অনুযায়ী বয়স ও শিক্ষাগত যোগ্যতা পূরণ করতে হবে। নিচে অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে আপনার সেখানে দেখতে হবে। অর্থাৎ নেম অফ প্রজেক্ট কী লেখা আছে, development department of bioactive glass ইত্যাদিতে লেখা হয়েছে। আবেদন পদ্ধতি কী রাখা হয়েছে দেখা যাক। আবেদন পদ্ধতি, আবেদন করার পূর্বে অবশ্যই চাকরিরা অফিসিয়াল নোটিফিকেশন যোগ্যতা সম্পর্কে বিস্তারিত জেনে নেবেন। আচ্ছা, সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশনটা দেখলে আমরা বুঝতে পারবো। নিয়োগ পদ্ধতি কী কীভাবে হবে, যে পশু ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ে তো প্রকাশিত করা হয়েছে তা উল্লেখ করা হয়েছে, তাতে কোনো লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে। অর্থাৎ বন্ধুরা, আপনারা ইন্টারভিউয়ের মাধ্যমে, কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, সম্পূর্ণ ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করতে হবে। এবার ইন্টারভিউতে প্রয়োজনীয় ডকুমেন্টস, যে যে পত্রগুলো আপনাদের লাগে এবং কোয়ালিফিকেশানটা আমি বলে দিচ্ছি, সেগুলো আপনাদেরকে নিয়ে যেতে হবে। ইন্টারভিউয়ের দিন প্রস্তুত 5 কপি সিভি নিয়ে যেতে হবে এবং সম্পূর্ণ ডিটেলস পূরণ করা থাকতে হবে। অবশ্যই সেই জেরক্স কপিগুলোর উপরে সেলফ অ্যাটেস্টেড করা থাকতে হবে। ইন্টারভিউয়ের স্থান কি বলা আছে? Meeting room of the office of director of research extension and farms, WBUAFS, Belgachia, Kolkata. ইন্টারভিউয়ের তারিখ হলো 18ই মার্চ 2025 থেকে 2টো থেকে শুরু হবে, অর্থাৎ সময়ের পূর্বে সবাই রিপোর্ট করার চেষ্টা করবেন। আমি এবার বারবার অফিসিয়াল নোটিফিকেশনটা দেখার জন্য বলা হয়েছে, আমি সেই সম্পর্কিত কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরি। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে অফিসিয়াল নোটিফিকেশানে আমি চলে এলাম। তো ওয়ার্ক অ্যান্ড ইন্টারভিউ, অর্থাৎ আপনাদের শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে, ভালোভাবে খেয়াল করবেন, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদেরকে নিয়োগ করা হবে। এর জন্য আমরা এডুকেশন কোয়ালিফিকেশান যেটা বলা হয়েছে সেই সম্পর্কিত তথ্যটা ডাইরেক্ট দেখব যে minimum qualification MSc in biotechnology বা এমএসসি ইন মাইক্রোবায়োলজি বা MTech in polymer science with any NET or GATE বা MVSc in veterinary surgery and radiology. Okay বন্ধুরা, তো এডুকেশন কোয়ালিফিকেশান দেখলাম। যারা এই এডুকেশন, যাদের এই কোর্সগুলো করা আছে তারা অবশ্যই আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা ইন্টারভিউ স্থানে চলে যাবেন। তো আমার বিশ্বাস আছে আপনারা অবশ্যই কাজটি পেতে পারেন, যেহেতু চুক্তিভিত্তিক সেই জন্য বললাম। টেনিয়র অফ the application কী কী করা হয়েছে যে until otherwise terminate maximum 12 September থেকে 2025, post purely temporary and with tenure of the project. Appointments therefore does not confer any right and claim implicit, explicit and regulation observation against university post. অর্থাৎ আচ্ছা, আর সিভির সঙ্গে অ্যাটাস্টেড কপি কী করতে হচ্ছে, দি নোটের মধ্যে কী বলা আছে, ডিটারমিনেট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে will be date of interview. Person already employed should produce no objection certificate from their employer the time of interview. অর্থাৎ আপনারা যদি অলরেডি এমপ্লয়েড চাকরি বাকরি পেয়ে থাকেন তার নো অবজেকশন সার্টিফিকেটটা নিয়ে সেখানে যেতে হবে। তো এই ছিল মোটামুটি অফিসিয়াল নোটিফিকেশানটা। আমি আপনাদের সামনে স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি পোস্ট করে বা পজ করে দেখে নিতেও পারেন। কোনো অসুবিধা থাকলে, আর যদি কোনো অসুবিধা হয়ে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তার জন্য তো কমেন্ট বক্স ওপেনই আছে। তো আমি যথাসম্ভব আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটুখানি হেল্পফুল বলে যদি মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে করে আমার এই চ্যানেলে ছাড়া নতুন নতুন ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।